সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি আমার আরও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দোকানে চলে এসেছি, বাড়িতে আজকে আর ভিডিও করিনি, দোকানে এসেছি। এই যে টোপলা টাপলি গুছিয়ে নিয়ে কি আছে ব্যাগে তোমাদের সঙ্গে শেয়ার করব না, তোমাদের সঙ্গে একবারে দেখাবো যখন আমি ব্যাগের জিনিসগুলো ইউজ করব। তো চলো ততক্ষণ পর্যন্ত সাসপেন্স থাকুক। আর এখন তো দোকানে চলে এসেছি, এসে ঘরটার পরিষ্কার করবো, ঝাড় দেবো, সেই সঙ্গে সারাদিন যেটুকু কাজ করব চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর যদি শেয়ার নাও করি, বিকেলের পর থেকে একটা একদম সম্পূর্ণ অন্য ভিডিও আসতে চলেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি ভিডিও আসছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো বলেই ফেললাম কোথাও যাব। তো চলো বিকেলের পর থেকে আমরা কি করছি না করছি তোমার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো ততক্ষণ। আজকে আসার পথে আমি দুটো ফেভিকুইক নিয়ে এসেছি, কেন নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে ফেভিকুইকটা খুলে নিই। কারণটা হচ্ছে এই জুতোটা এই যে একদম হা হয়ে গেছে, তো আমি এটাকে ফেভিকুইক দিয়ে জুড়বো। জুতো জুতোটা মোটামুটি সব ঠিকঠাক রয়েছে, কিন্তু এই সাইডটা খালি খুলে যায়, এটাই হচ্ছে সমস্যা জুতোর। আর আমি এটাকে ফেভিকুইক দিয়ে জুড়ে জুড়েই চালাই। বলেছিলাম ব্যাগে করে কিছু নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি, এই যে শাড়ি, সমস্ত কিছু ব্যাগপত্র সব নিয়ে এসেছিলাম, যে ব্যাগ। তো রেডি হয়ে গেছি, যাবো এক জায়গায়। তো চলো কোথায় যাবো, আরো সঙ্গে অনেক মানুষজন রয়েছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে একসঙ্গে একবারে হই হুল্লোড়ের সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো সবাই চলে এসছে, আরো আছে হই হুল্লোড় করার জন্য এখনো বাকি আছে ম্যাডাম। চলো
তো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
বিয়ে বাড়ি নয় গো,
বিয়ে বাড়ি ওঠায়, হ্যাঁ কোক খেতে দাঁড়িয়েছি আমরা রাস্তার মাঝখানে।
অ্যানিভার্সারি। না গো, আমার দোকানের উল্টো দিকে একদম এই দাদার দোকানে আমরা চলে এসেছি, গাড়ি আসবে তার জন্য। এই যে ফুল টিম, এখনো একজন বাকি আছে, সে আর একজন উঠবে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আর গাড়ি আসছে, তো চলো।
আমার কাছে আছে, সাবধানে আছে, তোর থেকে ভালো থাকবে। এমনটা পেছনে আসবি?
তোমারটা কার সেটা তো দেখতে হবে।
হ্যাঁ, পেছনে আসবি, বসতে পারছিস না?
দেখি দেখি, এই যে এই যে যার জন্য আমরা এসেছি সে কিন্তু সাজেনি, কিন্তু মুখে আলো পড়ছে, দেখতেই পাচ্ছে না। সে এখনো একদম, চলো ওর বাড়ি ওর সাজেনি।
আমি তো বলেছি তোমরা এসে আমাকে সাজাবা। শুরু করবি না? কি শুরু করবো? আমি কিছুই পারি না, আমি কিছুই পারি না।
কি এ তো আমার ব্যর্থতা, তোরা যদি এমন বলিস তাহলে তো আমার ব্যর্থতা। এ আমার মতন, আমি তো নিজে শাড়ি পরতে পারি না, শাড়ি খুলে যাচ্ছে আমার।
হাই, আমরা লোকেশনে চলে এসেছি।
চলো চলো।
ঠিক আছে, আমরা ভালো আছি।
হুম হুম আমার শ্বশুর বাড়ি চলে এসেছি, রমার এখন সাজানো চলছে। চুপ কর, ওই যে তেল টেল দিতে পারে না, ওইদিকে দেখো ভিডিও করছে। আর এটা এই যে রমা, রমার শ্বশুর বাড়ি, এটা রমার ঘর ছিল, তোর ঘর ছিল তো হ্যাঁ আচ্ছা, এটা রমার ঘর, কিন্তু ঘর হচ্ছে, চলো সেটাও তোমাদের দেখাই।
এটা?
ওই যে ভেতরে ওদের বাড়ি হচ্ছে। তো রমার শ্বশুর বাড়ির সামনেই এই পার্কটা, তো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে এখানেই।
হাই, আমরা পার্কে এসেছি এখন। অনেক সুন্দর পার্কটা, একদম বাড়ির সামনাসামনি ছিল।
আমরা পার্ক ঘুরে চলে এসেছি, সোজা বসে গেছি খাবার টেবিলে। ওইদিকে এ রমার এখনও কেক কাটা হয়নি, কিন্তু আমরা খাবার খেয়ে নেব, কারণ আমাদেরকে তো ফিরতে হবে। তো চলো খাবার খেয়ে নিই, আর কী কী খাবারের মেনুতে ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। আর দেখো এই যে রমার ঘরের ডেকোরেশনটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম।
তারপরে চলো সোজা খেতে বসে গেছিলাম। তো চলো সঙ্গে থাকো। প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল আর সস, তারপরে ছিল সাদা ভাত ও সঙ্গে স্যালাডও ছিল। সাদা ভাত, ডাল, আলুর চিপস, পাবদা মাছ, আর ছিল চিকেন কষা, সব মিলিয়ে আর মিষ্টি, দই, এ সমস্ত যা কিছু থাকে সবই ছিল। আর সব মিলিয়ে রান্নাবান্না কিন্তু প্রচুর ভালো হয়েছিল, অসাধারণ রান্না হয়েছিল, খুব ভালো খেয়েছি। খাওয়া দাওয়া করে রমা ওদের কেক কাটার জন্য ওরা বসেছিল, তো আমরা বললাম যে হুটোপাটা করিস না, তোরা তোদের মতন করে কর, কারণ একটা আশীর্বাদ পর্ব, বিভিন্ন রকম রিচুয়ালস ছিল। তো যাই হোক, আমরা বললাম যে তোরা তোদের মতন করে কর, আমরা বেরিয়ে যাই। সেই মতনই আমরা বেরিয়ে এসেছিলাম। তো চলো এখন আমরা বাড়ি ফিরছি, আর দেখা হবে নতুন ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর চলো তাহলে দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।